ভৌতিক কিংবা কাল্পনিকের সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগত। আমাদের গল্প পুরোটাই ভৌতিক, কিন্তু পুরোটাই কাল্পনিক। আমাদের আজকের গল্প
বৃদ্ধের শেষ পান।
মানুষ পান খায়, আবার শহরের মানুষও পান খায়। বৃদ্ধ বয়সে পান খাওয়াটা অনেকের স্বভাব, আবার কম বয়সে অনেকেও পান খায়। তো আজকে যার কথা বলছি সে একদম কম বয়স থেকে পান খেত। পানটা তার একদম অভ্যেসের মতো, মানে চা পানি পান করার মতো। এই লোকটা তার একদম কাজের সময় থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত লোক ঠকানো, মিথ্যে কথা বলা, নানা ধরনের ছলনা, আবার নারীদের প্রতি অত্যাধিক দুর্বলতা, অনেক ধরনের বদ অভ্যেস আছে। কথায় বলে না, বয়স বাড়লেই কি মানুষের স্বভাব চেঞ্জ হয়ে যায়? না, বয়স বাড়লে চামড়ায় ভাঁজ পড়ে, বয়সের সাথে সাথে শরীর দুর্বল হয়, কিন্তু মানুষটা কিন্তু পরিবর্তন হয় না। তো এই লোকটার ছিল অনেক ছেলেপুলে। এই লোকটা নানা ধরনের আজে বাজে স্বভাবের জন্য তার বউ বাচ্চা অনেক লজ্জা পেত। বয়সের সাথে সাথে তার কর্মকাণ্ড কোনোটাই বন্ধ হয়নি। গ্রামের মানুষ তাকে একদম ঘৃণা করত। সারাদিন প্রচুর পান চিবোতো, এখানে ওখানে থুতু ফেলতো, আর চোখে মুখে মিথ্যে কথা বলতো, মানুষকে এটা ওটা বলে ফেলতো। আর এমনকি তার চোখের নজর থেকে বাচ্চা মেয়েরাও বাঁচত না, এমন বিশ্রী চোখ লোকটার। স্ত্রী অনেক বোঝানোর পরও সে কখনোই ঠিক হয়নি। তার এইসব স্বভাবের কারণে তার স্ত্রী তার মেয়েদের কিছুটা বড় হতেই বিয়ে দিয়ে দেয়, কারণ এরকম একটা লোকের মেয়েদের বিয়ে করবে কে? ভালো সম্বন্ধ পেতেই মেয়েদেরকে বিয়ে দিয়ে বিদায় করে দেয়। ছেলেরাও কিছুদিন পর নিজেদের কাজ টাজ বুঝে বিয়ে শাদী করে নেয়। তারা বলে মাকে তাদের সাথে থাকতে, এমন লোকের কাছে না থাকতে। বৃদ্ধা মহিলা রাজি হয়নি। ভাবলো এখন যেহেতু সবাই চলে গেছে, হয়তো বৃদ্ধ কিছুটা অনুশোচনা করে ঠিক হয়ে যাবে। কিন্তু বৃদ্ধের স্বভাব ঠিক হলো না। এমনকি তার নাতি নাতনিদেরও তার কাছে আসতে দিত না ভয়ে, মানে এর থেকে খারাপ আর কি হতে পারে। কিছুদিন পর তার স্ত্রী নানা ধরনের চিন্তায় দুশ্চিন্তায় আস্তে আস্তে করে সে চলে যায়। স্ত্রী চলে যাওয়ার পর ছেলেরা মেয়েরা ভেবেছিল বাবা হয়তো এখন ঠিক হয়ে যাবে, কিন্তু বৃদ্ধ একদিন তার ছেলে মেয়েদের সবাইকে ডাকলো তার বাড়িতে। ডেকে বলল, শোন, আমি আর এভাবে একা থাকতে পারবো না, আমি আর একটা বিয়ে করতে চাই, তোর মা তো চলে গেছে। ছেলে মেয়েরা তো অবাক, বয়স প্রায় পঁচাত্তরের কাছাকাছি, এই লোক এখন বিয়ে করতে চাচ্ছে। এই বয়সেও লোকটার মতিগতি ঠিক হলো না, না স্বভাব ভালো হলো, না কোনো ধরনের অনুশোচনা হলো। ছেলে মেয়েরা রাগারাগি করে বাড়ি থেকে চলে যায়। বৃদ্ধ বলে, তোরা যা খুশি তাই ভাবতে থাক, আমি যা বলেছি তাই করব। বৃদ্ধ এরপর থেকে মেয়ে দেখা শুরু করে। তার যতটুকুনি সম্বল আছে এই সম্বলকে সে তুলে ধরে, বলে যে আমাকে বিয়ে করলে আমি মরার পর তো এই এই আছে, এগুলা পাবে। এটা ওটা লোভ দেখিয়ে নানাভাবে নানা মানুষকে বলতে থাকে। এত বৃদ্ধ একটা লোকের কাছে কে মেয়ে দিবে? তারপরেও অনেক মানুষই তো আছে যে কষ্টে পড়ে অভাবের তাড়নায় রাজিও হতে পারে। এই ভেবে সে তার এই ব্যাপারটাকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে যাচ্ছে। যেতে যেতে আসলেই সে তার বিয়ের জন্য পাত্রী পেয়েছে এবং মনের মতো, বয়সও অনেক ছোট। সে তো স্বপ্ন দেখতে থাকে। ঠিক সেদিন রাতে বৃদ্ধ স্বপ্ন দেখে তার স্ত্রী যে এখন দুনিয়াতে নেই, সে তার স্বপ্নে এসে বলছে, তোর লজ্জা লাগে না? তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, এখনো তোর হলো না? নানানভাবে নানান ধরনের কথা তার বউ স্বপ্নে বলতে থাকে। সে ভয়ে রাতে ঘুম থেকে সজাগ হয়ে যায়, আর কেউ নেই। ছেলেপুলেরা তার সাথে যোগাযোগ এখন একদমই বন্ধ করে দিয়েছে। পর সে উঠে বসে। স্বপ্ন দেখে সে অনেকটা ভয় পায়। ঘামতে ঘামতে পানির গ্লাসটা ধরার চেষ্টা করে। তখনই মনে হলো তার যে পানির গ্লাসটা সে ধরেছে সেটা তার সাথে অন্য কেউ ধরেছে এবং হাতটা অনেক ঠান্ডা। সে তার টর্চ লাইটের আলো জ্বেলে দেখার চেষ্টা করে। যেহেতু লাইটের সুইচটা কিছুটা দূরে, তাই সে রাতে টর্চ লাইট নিয়ে ঘুমায়। সে টর্চ লাইটের আলোটা যখন গ্লাসের দিকে ফেলতে যায়, দেখে তার স্ত্রী তার দিকে তাকিয়ে আছে রক্তশূন্য চোখে। বৃদ্ধ অনেক ভয় পায় এবং ওখানেই মারা যায়। পরদিন সকালে লোকজন এসে দেখে বৃদ্ধ নেই এবং আশ্চর্যভাবে তার ঠোঁটে সাইড দিয়ে পান খেলে যেরকম ভাবে অল্প অল্প করে পানের রস পড়ে, ঠিক এরকম, আর হাতে আরেকটা পানের খিলি, আর বিছানায় পড়ে আছে টর্চ লাইট। সেদিনের পর গ্রামের মানুষ প্রায়ই সেই বৃদ্ধকে দেখতে পায় রাতের বেলা এদিকে ওদিকে বাঁশবাগানের চিপায় এখানে ওখানে বসে বসে পান চিবোচ্ছে এবং তার ঠোঁটে একটা হাসি, এবং সে যখন হাসি দেয় তখন দেখা যায় তার কোনো দাঁত নেই, কিন্তু তার ঠোঁটের সাইড দিয়ে আস্তে আস্তে করে পানের রস পড়ছে।